আসসালামু আলাইকুম। আমি যেখানে হাত দিয়ে আছি এটাই হচ্ছে গা দহকুলা গ্রামের সেই সতেরো হাত কবর বাধাই করা আছে। এখানে লেখা আছে যে কাবরুল আজনবী দরবেশ, কথিত হজরত মুসা আলাইহিস সালামের সময়কালে। এখানে যেভাবে লেখা আছে ঠিক সেভাবে আমি পড়ে শোনালাম যে কাবরুল আজনবী দরবেশ, যিনি এখানে শায়িত আছেন ইনার নামই হচ্ছে কাবরুল আজনবী দরবেশ। কথিত আছে হজরত মুসা আলাইহিস সালামের সময়কালে ইনি এখানে হয়তোবা মৃত্যুবরণ করেছিলেন। আমরা ঠিক আজকে চলতে চলতে আমাদের বিনোদন মুডের চোখে এই কবরটি আমরা তুলে ধরেছি। এই কবরটি বাঁধা আছে। কাকা, আপনি একটু এই কবর সম্পর্কে কিছু বলুন।
এই কবর তো আমরা জন্মের থেকে দেখছি।
এদিকে তাকাতে হবে, এদিকে।
হ্যাঁ, এই জন্মের থেকে কবর দেখছি, কিন্তু আমরা বিস্তারিত মোট জানি না আর কি। তবে এই বাড়িওয়ালার স্বপন দেখাইছিল যে আমি এখানে আসি, তোরা একটা আমার হেফাজত কর, এইটা আর কি।
মানে এই বাড়িওয়ালাকে স্বপ্নে দেখানো হয় যে আমি এখানে আছি, আমার কবরটা, তো তখন এটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে হেফাজত কর। আমার নাম শ্রী অরুণ কুমার বিশ্বাস। জি জি, এই যে বাসা পাশে, এই বা।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা এখানে? আচ্ছা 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 আচ্ছা।
শ্রী ইন্দ্রজিৎ কুমার বিশ্বাস।
তো এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দহকুলা আলামপুর ইউনিয়ন পালপাড়া। দহকুলা পালপাড়ার কথা বলে সবাই চিনবে, ঠিক আছে।
পালপাড়া। আচ্ছা আচ্ছা। এটা আপনারা কত বছর থেকে দেখছেন?
আমার বয়স প্রায় পঞ্চান্ন ষাট হয়ে গেল, আমরা ছোটোর থেকে এটা দেখছি।
তো এই বলেন।
আমরা জানি যে এখানে এই এই ঘটনা হয়েছিল, পুষ্করিণীতে চলে গেছিলো, তো এখানে বান্দি কোনো থাকে না, এভাবে ভাঙাই আছে এখানে, এটাই জানে।
আচ্ছা আচ্ছা। আবার এই যে বামে যে পুকুরটা আছে, পুকুরের ভিতরে নাকি দুটো ইন্দ্রা আছে।
হ্যাঁ আছে, দুটো ইন্দারা আছে, বড় বড় ইন্দারা আছে এখানে দুটো, ঠিক আছে।
এটা হচ্ছে আলামপুর ইউনিয়নের দহকুলা গ্রামের পালপাড়া।
পালপাড়া।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কুষ্টিয়া সদর উপজেলার দহকুলা পালপাড়া গ্রামের মৃত মুন্সি শামসুদ্দিনের বাড়ির পিছনে অবস্থিত দেখতে পাচ্ছেন সতেরো হাত বিশিষ্ট রহস্যময় একটি কবর, যার সন্ধান পাওয়া যায় স্বপ্নযোগে। পাকিস্তান আমলের ঘটনা। ওই বাড়ির মালিকের মেয়ের নয়টি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায়। এই ঘটনায় উদ্বিগ্ন পিতা একজন আউলিয়ার দ্বারস্থ হওয়ার পরেই জানতে পারেন তার বাড়ির পিছনে একজন দরবেশ ব্যক্তির কবর রয়েছে। এর স্বপ্নযোগে সেই কবরটি সংরক্ষণের জন্য বার্তা দেয় বাড়ির মালিক শামসুদ্দিনকে।
এরপর আরও কামেল ব্যক্তিদের শরণাপন্ন হওয়ার পরে নিশ্চিত হন যে সেখানে সত্যি একজন দরবেশের কবর রয়েছে। তারপর থেকেই সেটাকে যত্ন সহকারে সংরক্ষণ করা হয়েছে। এখন দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসেন এবং মনোবাসনাও পূরণ হয় বলে জানান স্থানীয়রা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আমার কথার মধ্যে যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর।